বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, IR School of Knowledge চ্যানেলটির পক্ষ থেকে আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম। আজ আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের অধ্যায় দ্বিতীয় লেনদেনের বেসিক ধারণা নিয়ে। আজ আমি এই অধ্যায় থেকে তোমাদের দুইটা টপিকস আলোচনা করব। প্রথমটি হলো লেনদেনের ধারণা, দ্বিতীয়টি হলো লেনদেনের শ্রেণীবিভাগ। এগুলো আমরা যখন অঙ্ক করব, অবশ্যই লেনদেনের ধারণাটা আমাদের লাগবে, নয় আমরা অঙ্কগুলো সুন্দর করে করতে পারবো না। এরপরে লেনদেনের শ্রেণী বিভাগ, লেনদেনকে কয়টি শ্রেণীতে ভাগ করছে সেটাও আমাদের জানতে হবে। তাহলে আমি প্রথমে লেনদেনের ধারণাটি আলোচনা করলাম। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ লেনদেনের ধারণা। হিসাব রক্ষণের মূল ভিত্তি হলো লেনদেন। লেনদেন শব্দটির আবিধানিক অর্থ হলো গ্রহণ ও প্রদান, অর্থাৎ দেওয়া বা নেওয়া। ইংরেজিতে যাকে বলা হয় গিভ অ্যান্ড টেক। অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনাকে লেনদেন বলে। তাহলে এই ক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে অর্থের মাপকাঠি, অর্থাৎ কোনো ঘটনা যদি লেনদেন হয়, তাহলে অবশ্যই অর্থের সাথে সম্পৃক্ত হতে হবে। অর্থের সাথে সম্পৃক্ত না হলে লেনদেন বলা যাবে না। যেমন আমি প্রথমে একটা উদাহরণ বলি তোমাদেরকে। দোকানের একজন কর্মচারী মারা গেল, তাহলে এটি একটি শুধুমাত্র ঘটনা, এটি লেনদেন নয়। কেননা এই ঘটনার দ্বারা ব্যবসায়ীর কোনো অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হয় নাই এবং ব্যবসায়িক কোনো আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেনি। তাহলে আমি আরেকটা লেনদেন বলতে পারি, দোকানের একজন কর্মচারীকে 5,000 টাকায় বেতন দেওয়া হলো, তাহলে এটি অবশ্যই লেনদেন, কেননা ওই ব্যক্তির পরিশ্রমিক হিসাবে সে বেতন পেল। বেতন পাওয়ার ফলে তার পরিশ্রমকে অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য করা হলো, তাই এটি লেনদেন। আবার প্রতিটি লেনদেনের দুটি পক্ষ বিদ্যমান, একটি পক্ষ সুবিধা গ্রহণ করে আর একটা পক্ষ সুবিধা প্রদান করে। এবার আমরা যদি লেনদেন কাকে বলে সেটা এক কথায় বলি, ব্যবসায়ের প্রকৃতি আর্থিক চিত্র পাওয়ার জন্য শুধু অর্থ সম্পর্কিত ঘটনাগুলোই হলো লেনদেন। আশা করি তোমরা লেনদেনের ধারণাটি বুঝতে পারছো। এরপরের প্রশ্ন হলো আমার লেনদেনের শ্রেণী বিভাগ। তোমরা দেখতে পারছো লেনদেনের শ্রেণী বিভাগকে আমি দুই ভাগে ভাগ করছি। এক হচ্ছে বাহ্যিক লেনদেন, দুই হচ্ছে অভ্যন্তরীণ লেনদেন। তাহলে এক, বাহ্যিক লেনদেন। সাধারণত আমরা বাহ্যিক লেনদেন বলতে বুঝবো যে লেনদেন প্রতিষ্ঠানের বাইরে আর্থিক অবস্থাকে প্রভাবিত করে। আর অভ্যন্তরীণ লেনদেন বলতে আমরা বুঝবো যে লেনদেন প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ, মানে ভিতরে, অভ্যন্তরীণ বলতে আমরা বুঝবো ভিতরের আর্থিক অবস্থাকে প্রভাবিত করে, তাকে আমরা অভ্যন্তরীণ লেনদেন বলি। এবার দেখি বইয়ের ভাষায় কী বলছে আমরা। বাহ্যিক লেনদেন। বাহ্যিক লেনদেন হচ্ছে দুটি সত্তা, পক্ষ বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থাকে প্রভাবিত করে। যেমন আমরা এক বলতে পারি নগদে পণ্য ক্রয় 3000 টাকা, দুই ভাড়া দেওয়া হলো 500 টাকা। তাহলে এই দুটি উদাহরণের মাধ্যমে আমরা বুঝতে পারছি দুটি সত্তা রয়েছে, পক্ষ বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থাকে এই ঘটনা দুটি প্রভাবিত করে। পরের প্রশ্ন হচ্ছে অভ্যন্তরীণ লেনদেন। প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ আর্থিক অবস্থাকে প্রভাবিত করে, যেমন আসবাবপত্রের অবচয় 200 টাকা, সুনামের অবলোপন 300 টাকা। তাহলে এই দুটি উদাহরণের মাধ্যমে আমরা বুঝতে পারতেছি প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ লেনদেনগুলো আর্থিক অবস্থাকে প্রভাবিত করে। যেমন আসবাবপত্রের অবচয়, সেটা প্রতিষ্ঠানের ভিতরেই প্রভাবিত করছে। আশা করি তোমরা আমার এই ক্লাসটি বুঝতে পারছো। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।